এই যে দেখুন ময়দানে নিয়ে আসলাম। হ্যাঁ, এই যে দেখুন প্রচুর পরিমাণ কেঁচো, এই যে দেখেন আমার হাতে এই যে প্রচুর পরিমাণে কেঁচোগুলা কিন্তু আমি এই যে আমার এত ধ্বংসের পরেও কিন্তু এই কেঁচোগুলা রয়ে গেছে। তার কারণ হলো এই ক্যারেট এই রিংটার মধ্যে কিন্তু আমি মানে সময় স্বল্প থাকার পরেও আমি চেষ্টা করছি এটার ভিতরে যে অন্য কাজ যদি নাও পারি এটার ভিতরে অন্তত একটু গোবর এনে দিয়ে রাখি, যার কারণে কিন্তু এই রিংটা আমার খুব ভালো রয়েছে। হ্যাঁ, যদিও কেঁচুগুলো ছোটো হয়ে গেছে, কেঁচুগুলো ছোটো হয়ে গেছে, এই যে আপনার গোবর এটা তো সার হয়ে গেছে। এই যে আমার হাতে যে এটা দেখতেছেন, একটু দূর থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন এটা কিন্তু সার হয়ে গেছে। এই যে ধরলে বাস এই যে গুঁড়ো হয়ে গেছে, দেখছেন, এটা কিন্তু সার হয়ে গেছে। এটা মনে করুন যে প্রায় আপনি কী বলবো এটারে, এই 50%-এর উপরে সার হয়ে গেছে। তো এটার মধ্যে খাদ্য কমে গেছে, তো কী করবো, তারা তো খাদ্য পাইতেছে না। এখন বলতে পারেন যে এরকম দলা দলা, এটা আপনার ওই যে চাপের মধ্যে রয়েছে, এটা যদি আমি ভাঙিয়ে দিতে পারতাম তাহলে আজকে আমি এটা সার সুন্দরভাবে উঠায় আমি বিক্রি করতে পারতাম। ঠিক আছে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এই যে এভাবে দিতেছি, এটা মনে করুন যে এই কেঁচো সহ যদি এই গাবলাটা এইভাবে রেখে দেওয়া যায় তাহলে আপনি দেখা গেছে একদম অল্প দিনে 7 দিনের ভিতরে আপনি এটা উঠায় নেটিং করে বিক্রি করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা শুকায়া আবার মানে দলা হয়ে যেতে পারে বা গুড়িতে পরিণত হইতে পারে। এই কারণে এটা ডাইকে ডুকে দিলে সুন্দর হয়, যেমন চালার চর দিয়ে রাখতে পারেন, ঠিক আছে, মানে অক্সিজেন আপ ডাউন করে আবার ঢাকাও থাকে। হ্যাঁ, ওই রকমভাবে যদি আপনি একটু ডাকতে পারেন তাহলে এটা আপনার খুব সুন্দরভাবে একটা আপনার কাজ করবে ইনশাল্লাহ। তো আজকের মতো ছোটো করে এই করলাম ভিডিওটা। যারা আমার পাশে আছেন থাকেন, একটু ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি এই কাজটা করে সফল হইতে পারি। আমি প্রচুর পরিশ্রম করতেছি, এখনও সফলতা ওইভাবে পাইনি। হ্যাঁ, ভার্মি কম্পোস্টে আমি সফল, তারপরেও চেষ্টা করতেছি ইনশাল্লাহ একটু সচ্ছলভাবে জীবনযাপন করার জন্য কষ্ট করতেছি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।